সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেলে ভিডিও দেখেছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন। লাইক দিলে ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে পড়বে এবং আমরা আপনাদের পাট, পেঁয়াজ, কৃষি পণ্য ফসলের আপডেট বাজার দর জানাতে অনুপ্রাণিত হব। তো অলরেডি আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে হচ্ছে রোজ রবিবার। আজকে আপনাদের ফরিদপুর জেলার সালথা বাজারে পাট ও পেঁয়াজের আপডেট জানিয়ে দেব। তো আপডেট জানার জন্য আগে ছোটো একটা রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন। তো আজকে হচ্ছে রোজ রবিবার, তেইশ রোজ রবিবার একুশ রোজা, বাইশ রোজা, তেইশ তারিখ। তো আজকে সালথা বাজার যেটা ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হয়েছে তেরোশো টাকা মন। এটা ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হয়েছে তেরোশো টাকা করে মন। এবং যেটা মিডিয়াম সাইজের পেঁয়াজ সেটা আজ বিক্রি হয়েছে বারোশো টাকা করে মন। যেটা মিডিয়াম সাইজের পেঁয়াজ সেটা আজ বিক্রি হয়েছে বারোশো টাকা করে মন। যেটা নিম্নমানের পেঁয়াজ, হালির পেঁয়াজ, সেটা বিক্রি হয়েছে এক হাজার টাকা মন। তো নিম্নমানের হালি পেঁয়াজ সেটা এক হাজার টাকা করে বিক্রি হচ্ছে। যেটা মুড়ি কাটা পেঁয়াজ সেটা নয়শো, এক হাজার এভাবে চলতেছে। তো এই হচ্ছে পেঁয়াজের বাজার দর। তো অপরদিকে পাটের বাজার দর, যেটা ভালো মানে সর্বোচ্চ ভালো মানের পাট, হাই কোয়ালিটি, সেটা হচ্ছে উনচল্লিশশো পঞ্চাশ টাকা। হাই কোয়ালিটির যে পাঁচটা পাটটা সেটা আজ গেছে উনচল্লিশশো পঞ্চাশ টাকা করে মন। এবং যেটা মিডিয়াম সাইজের পাট সেটা ছত্রিশশো সাতত্রিশ টাকা হয়ে গেছে। এবং সর্বনিম্ন যে পাটটা সেটা আজ গেছে তেত্রিশশো টাকা, অর্থাৎ তেত্রিশশো থেকে উনচল্লিশশো পঞ্চাশ টাকা করে পাটের মন। তো নিম্নমানেরটা তেত্রিশশো এবং হাই কোয়ালিটিটা উনচল্লিশশো পঞ্চাশ টাকা। তো পাটের বাজার দর গত হাটে ছিল চার হাজার টাকা করে, সামান্য একটু কম। তো কৃষকদের হয় পাট নাই, যারা স্টক করে রাখছেন তাদের কিছু পাট আছে। তো পেঁয়াজের দাম সামান্য কিছুটা বেশি, পেঁয়াজ এক হাজার থেকে এগারোশো ছিল, তো এগারোশো থেকে বারোশো গেছে আজ, অর্থাৎ মন করে একশো টাকা, একশো থেকে দেড়শো টাকা একটু বেশি, বাজারটা হালকা ভালো। তো এতেও কৃষকরা সন্তুষ্ট না। তো দু হাজার টাকা করে হলে কৃষক কৃষক খুশি হবে। তো যে খরচ, খরচের তুলনায় এক হাজার বারোশো এটা আসলে কৃষকদের পোষায় দিচ্ছে না। তো দুই হাজার টাকা হলে কৃষকের জন্য ভালো হয়, কৃষক খুশি হবে, ন্যায্য দাম পাবে। সামনে ঈদ, তো এই মুহূর্তে চৈত্র মাস চলতেছে, তো পেঁয়াজ মোটামুটি তোলা শুরু হয়েছে। তো ওইদিকে এক এপ্রিল ভারত থেকে পেঁয়াজ আমদানির কথা, আমদানি করার কথা রয়েছে। তো কোনো ট্যাক্স শুল্ক শুল্ক কমাই দিছে, শুল্ক কমিয়ে জিরো করে দিছে ভারত সরকার। তো ভারতে পেঁয়াজ আসলে দাম, পেঁয়াজের দাম অনেকটা কমে যাবে। তো আমাদের বর্তমান সরকার ইউনূস সরকার, ডক্টর ইউনূস সরকার, এনার উচিত বিশ থেকে তিরিশ পার্সেন্ট ভারতের পেঁয়াজের উপর শুল্ক ধার্য করা। তাহলে আমাদের বাংলাদেশের কৃষকরা ন্যায্য মূল্য পাবে। তা না হলে ভারতের পেঁয়াজ আমাদের বাংলাদেশে ঢুকে গেলে তো কৃষকরা ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হবে। দাম যে বারোশো আছে এটাও থাকবে না, দাম সাতশো আটশো হয়ে যাবে। তো সরকারের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট আমাদের কৃষকদের পক্ষ থেকে, ভারত থেকে যেন পেঁয়াজ এই ভরা মৌসুমে না আমদানি করা হয়। আর আলোচনা চলছে যে এক এপ্রিল থেকে ভারতে পেঁয়াজ আসবে, অর্থাৎ ভারত সরকার তাদের শুল্ক ট্যাক্স সব জিরো করে দিছে, শুল্ক কমাই দিছে। তো বাংলাদেশের সরকারের উচিত এই মুহূর্তে ভারতের পেঁয়াজের উপর বিশ থেকে তিরিশ পার্সেন্ট শুল্ক ধার্য করা, কারণ পেঁয়াজের দাম এখন অনেকটাই কম আছে। তো তারা খুচরা কিনে খায় বিশ থেকে তিরিশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি। তো এই মুহূর্তে পেঁয়াজ আমদানি হলে পেঁয়াজের দাম আরও কমে যাবে, আরও কম হয়ে যাবে, দাম অনেক কমে যাবে। তো পেঁয়াজ কৃষক পেঁয়াজের দাম কমে গেলে কৃষক লস খাবে। তো কৃষক লস খেলে পরবর্তী বছরে কৃষক চাষ করবে না। তো আমদানিতে আমদানি করে ফেললে কৃষকদের ঘাটতি হয়ে যাবে, কৃষক অনাগ্রহী হয়ে পড়বে। তো কৃষকের উচিত, সরকারের উচিত কৃষকদের ন্যায্য দাম বেঁধে দেওয়া, অর্থাৎ দুই হাজার টাকা মন, দুই হাজার চব্বিশশো পঞ্চাশ ষাট টাকা করে কেজি পাইকারি কৃষকের এটা ধার্য করে দেওয়া উচিত। এবং কৃষকদের জন্য কৃষি ঐক্য পরিষদ, কৃষি কৃষক কৃষি পরিষদ গড়ে তোলা, যে কৃষক সরাসরি ঢাকা ভোক্তার কাছে পেঁয়াজ পাঠাতে পারবে, এরকম প্রতি জেলায় জেলায় বা প্রতি উপজেলা উপজেলায় খুলে দেওয়া, তাহলে কৃষক সরাসরি ঢাকা ভোক্তাদের কাছে পেঁয়াজ পৌঁছাতে পারবে। তো যে সিন্ডিকেটকারী যারা ব্যবসায়ী আছে তাদের মাধ্যমে পেঁয়াজ যাবে না, তো পেঁয়াজের দাম কম থাকবে এবং সরকারের আমদানি করা লাগবে না। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে চ্যানেলটি শেয়ার করে দেবেন। সবাই টাটা।